বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্ত মিশ্রের ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে বিহারের SIR নিয়ে শুনানি পর্ব চলছে। যদিও এখনো কমপ্লিট হয়নি, তা সত্ত্বেও গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যম, এবিপি আনন্দ থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম একেবারেই কিভাবে কমিশন, নির্বাচন কমিশন নাকি পর্যুদস্ত হয়ে গেল, ইন্ডিজোটের প্রতিনিধিরা রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের পালে কিভাবে হাওয়া লাগলো, তারা কিভাবে দশ গোল দিল নির্বাচন কমিশনকে, সেটা সাধারণ মানুষকে বোঝানোর জন্য উঠে পড়ে লাগলো কাল একেবারেই সন্ধ্যে থেকে সমস্ত টিভি চ্যানেলগুলি। কিন্তু সুপ্রিম কোর্টের এখনো পর্যন্ত কোনো রায় আসেনি, অন্তর্বর্তীকালীন কিছু নির্দেশ এসেছে, সেটাকেই বিরোধীদের এমন ভিক্টরি হিসাবে দেখাতে শুরু করে দিল এবিপি আনন্দ সহ বাকি সমস্ত সংবাদ মাধ্যমগুলি। দেখে আপনারা ভাবতেই পারবেন যে ফাইনাল ভার্ডিক্ট চলে এসেছে। নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্তেই কার্যত সেই রকম হস্তক্ষেপ করতে চাইল না সুপ্রিম কোর্ট, অথচ এটাকে সম্পূর্ণ অস্বীকার করে অন্য একটি লাইনে মিথ্যে বা মিথ্যে বলবো না, অর্ধসত্য তথ্য দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হলো। আর এই গুলিয়ে দেওয়ার জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরোটি বছর ড্যাং ড্যাং করে চলে গেলেন, কাটালেন, আরো পাঁচ বছর যাতে তার রিনিউয়াল হয়ে যায় এত অন্যায় অবিচার সত্ত্বেও, সেই কারণেই কিনা জানি না সংবাদ মাধ্যমগুলো কার্যত বিরোধীদের জয় বলে পালে কিছুটা হাওয়া লাগানোর চেষ্টা করলেন। কিন্তু মাফ করবেন, ওই দলে পড়ি না, তাই আমার পর্যবেক্ষণে যা যা উঠে আসলো চমকে যাবেন যদি পর্বটা শোনেন, পুরো পর্বটা যদি শোনেন চমকে যাবেন, এ কথা আমি হলফ করে বলছি। যদি না চমকে যান তাহলে বলবেন যে হ্যাঁ প্রলয়বাবু আপনার কথা মিলল না। আজকে সেই তথ্য দেব, তবে একটাই ছোট রিকোয়েস্ট এই সমস্ত সংবাদ মাধ্যম প্রতিনিধিদের, যে নির্বাচন কমিশনের শিরদাঁড়া, তাদের নিরপেক্ষতা নিয়ে যারা প্রশ্ন তোলেন, তাদের পাঁচ শতাংশ শিরদাঁড়া বা মেরুদণ্ডের জোরটা যদি দেখাতে পারতেন না, তাহলে এই অপশাসন যে পনেরো বছর ধরে রাজত্ব চলছে এবং বিগত চৌত্রিশ বছর ধরে তার আগের কংগ্রেস জামানা, এটা চলতে পারতো না। আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে যদি সঠিক কাজটা করতেন। যদি সহমত হন লিখুন আজকের পর্বে আমাদের সঙ্গে যে আপনারা সহমত। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আমি সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় নিয়ে খুব বেশি কিছু বলবো না, দু একটা মানে হাইলাইট করব। সেটা হচ্ছে যে তারা বলেছে যে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, কাদের কাদের নাম বাদ পড়লো, কাদের কাদের মৃত ভোটার বলা হলো, কি কি কারণে তাদের নাম বাদ পড়লো, এটা নির্বাচন কমিশনের ওই ডিআরও তাদের ওয়েবসাইটে এবং আরো কিছু এরকম বুথ লেভেল বা পঞ্চায়েতে এরকম সকলকে জানানোর জন্য কিছু নির্দেশ দেওয়া হয়েছে। এইটাকে রাহুল গান্ধী সহ বিরোধীদের জয়, বিরোধীরা এক কাট্টা হয়ে গিয়েছে বলে প্রমাণে মরিয়া হয়ে গেল, সমস্ত রাজনৈতিক বিশ্লেষক থেকে টিভিতে যারা পর্বগুলো আনেন তারা। কিন্তু আদতে দেখুন কতটা এরা ঘুর পথে জিনিসটাকে পরিচালনা করে, মানুষের মনে কিভাবে বিভ্রান্তি তৈরি করে। আসলে বিরোধীদের দাবি কি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা দিল্লিতে যারা নির্বাচন কমিশনকে একেবারেই ঘেরাও করতে গিয়েছিলেন, তাদের দাবি কি ছিল? SIR মানছি না, মানব না, SIR মানব না। সেইখানে কোনো নির্দেশ দিল সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন যে SIR প্রক্রিয়া এই যেটা করা হচ্ছে সেটা বাতিল করা হলো, বা SIR প্রক্রিয়া আর অন্য কোনো রাজ্যে করতে পারবে না, কিংবা ভোটের আগে SIR প্রক্রিয়া চালানো যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিগুলো আসছে তাই নিয়ে কি কোনো সিদ্ধান্ত হলো? মূল বিষয়ে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সঙ্গে কার্যত সহমত। দু একটা ক্ষেত্রে তাদের অবশ্যই সংশোধন করতে বলেছেন, যেটা আমি একশো বার সহমত। নাগরিকদের জানার অধিকার রয়েছে কোন স্বার্থে বা কোন কারণে তাদের নাম বাদ গেল বা তাদের আত্মীয়ের নাম বাদ গেল, এটা জানার অধিকার সকলের রয়েছে, আমি সহমত। এবং আধার কার্ডটাকে একটা সাপোর্টিভ ডকুমেন্ট হিসাবে দেখতে বলেছে, কিন্তু এমন দাবি করা হচ্ছে যে এটা নির্বাচন কমিশনের নাকি বারো নম্বর একটা ডকুমেন্ট হিসাবে সুপ্রিম কোর্ট বলেছে। সম্পূর্ণ মানুষকে বিভ্রান্ত করার জন্য একেবারেই প্রথিতযশা সাংবাদিকরা গতকাল সন্ধ্যে থেকে এই তথ্যগুলো আপনাদের সামনে পরিবেশন করলেন। কিন্তু আমরা জানি যে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের ওপর আপনাদের অনেক ভরসা রয়েছে, সেই কারণেই সৎসাহস রেখে আপনাদের সামনে খবরগুলো তুলে ধরি। আমি বললাম আজকে যে তথ্য দেবো আপনারা চমকে যাবেন। আসুন, এই আনন্দবাজার পত্রিকা তারা একটা প্রকাশ করেছে তথ্য, এবং সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এবং সেখানে বলা হচ্ছে যে এই মাস দুই তিনেকের মধ্যে যেভাবে ভোটার লিস্টে নাম তোলার জন্য পশ্চিমবঙ্গে লাফিয়ে লাফিয়ে সংখ্যাটা বাড়ছে, সেইটা একটা বিরাট উদ্বিগ্নের কারণ। তবে আনন্দবাজার পত্রিকা এটাকে পেড মেম্বারশিপ করে যারা পেড টাকা দেবেন তারা আলাদা করে দেখতে পারবেন, সকলের জন্য এটা তারা করেননি। তো যাই হোক, আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব সেইখান থেকে তারা কি বলছেন। দেখুন, আনন্দবাজারের দু একটা পরিসংখ্যান তুলে ধরবো, আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। বলছে যে পয়লা মার্চ থেকে একত্রিশে মে, ভালো করে শুনবেন, এবছরের পয়লা মার্চ থেকে একত্রিশে মে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে নাম তোলার জন্য আবেদনের জমা পড়েছিল, অর্থাৎ ফর্ম সিক্সে জমা পড়েছিল দু লক্ষ তেত্রিশ হাজার একশো তিরিশটি আবেদন জমা পড়েছিল। তিন মাসে পয়লা মার্চ থেকে একত্রিশে মে দু লক্ষ তেত্রিশ হাজারের কাছাকাছি আবেদন জমা পড়েছিল এবং এর মধ্যে স্ক্রুটিনি করে এক লক্ষ ষোলো হাজার ছশো একচল্লিশটি বাতিল হয়েছিল, এক লক্ষ ষোলো হাজার তিনশো উনত্রিশটি আবেদন অনুমোদিত হয়েছিল, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বাতিল, ফিফটি পার্সেন্ট অনুমোদিত হয়েছিল।
তবু মেনে নেওয়া গেল। এর পরেরটা দেখুন, তার ঠিক পরের তিন মাস, অর্থাৎ আমি মার্চ থেকে মে বললাম, এরপরে জুন থেকে পয়লা জুন থেকে সাতই আগস্ট, এর মধ্যে এই সংখ্যাটা লাফিয়ে দশ লক্ষ বেড়ে গেল। অর্থাৎ আগের তিন মাসে যখনও পর্যন্ত বিহারে SIR নির্বাচন নিয়ে সেই রকম ডামাডোল শুরু হয়নি, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া হবে এই তথ্য যখন সামনে আসেনি, তার আগে তিন মাসে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের নাম নথিভুক্তকরণের জন্য দু লক্ষ তেত্রিশ হাজার জমা পড়েছিল, তার মধ্যে ফিফটি পার্সেন্ট অ্যাপ্রুভ হয়েছে, ফিফটি পার্সেন্ট বাতিল হয়েছে। ঠিক তার পরের মাসে বিহারে যখন SIR প্রক্রিয়া শুরু হয়ে গেল, পশ্চিমবঙ্গে যখন SIR প্রক্রিয়া হবে বলে কনফার্মেশন কার্যত আসতে শুরু করলো, তখন এই সংখ্যাটা ওই তিন মাসে বৃদ্ধি পেয়ে গেল দশ লক্ষ চার হাজার ছশো ছেষট্টিটি। বুঝতে পারছেন কোথায় তিন লক্ষ, কোথায় দশ লক্ষ? অর্থাৎ এখানে অশনি সংকেতটা বুঝতে পারছেন? আচ্ছা, এর পেছনে কি কোনো রাজনৈতিক নেতৃত্বদের, কোন রাজনৈতিক দল আমি বলতে পারবো না, আমার কাছে তথ্য নেই, কোন রাজনৈতিক নেতৃত্বদের কারসাজি থাকতে পারে যে যেহেতু SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তাই শুরু হওয়ার আগে যত পারবে নাম তুলে দাও এর মধ্যেই, কারণ SIR প্রক্রিয়াতে হবেই। এমনিও রাজ্য সরকার বলেছে যে আমাদেরকে টাইম দিতে হবে, আমাদের হাতে টাইম নেই। তাহলে কোনো রাজনৈতিক দল, বিজেপি, সিপিএম, তৃণমূলকে আমি বলতে পারবো না, এই সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব SIR প্রক্রিয়া হওয়ার আগে যত তাড়াতাড়ি সম্ভব নাম তুলে রাখার কি চেষ্টা করছে, এবং সেই নামের সাপেক্ষে ডকুমেন্ট তৈরি করারও কি তারা ব্যবস্থা শুরু করে দিয়েছে, যাতে SIR প্রক্রিয়া হলেও সাপোর্টিভ কোনো ডকুমেন্ট দেখানো যায়? মারাত্মক একটা প্রশ্ন। যাই হোক, এই এতটা হঠাৎ করে অ্যাপ্লিকেশন বৃদ্ধি SIR ঘোষণার পরই এটা নির্বাচন কমিশনকে চিন্তায় রেখেছে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে তিরিশ বছরের ওপরে যারা ভোটারে ভোটার কার্ডে নাম লেখাতে চাইছেন প্রথমবারের জন্য, তাদের প্রত্যেককে ফিজিক্যালি উপস্থিত থেকে তাদেরকে ভেরিফিকেশন করাতে হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে SIR তো হবেই। এরপরে আমি আপনাদের সামনে আরো একটা তথ্য দিচ্ছি। এই তথ্যটি হচ্ছে দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে যখন জনগণনা হয়েছিল শেষবার, তখন পশ্চিমবঙ্গে জনসংখ্যার বৃদ্ধির আনুমানিক হার ছিল চোদ্দ শতাংশ, অথচ ভোটার কত বৃদ্ধি হয়েছিল জানেন? তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছিল। ভাবুন একবার, জনগণের সংখ্যা, জনবৃদ্ধির সংখ্যা হচ্ছে চোদ্দ পার্সেন্ট, কিন্তু ভোটারদের সংখ্যা লাফিয়ে বাড়ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এলেন। এরপরেই আপনারা ভেবে দেখুন যে SIR প্রক্রিয়া মাধ্যমে নির্বাচনী তালিকাটাকে শুদ্ধ করা প্রয়োজন রয়েছে, নাকি ওই বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা কিংবা বাংলাদেশ মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের ওপর মানে আমাদের ভোটাধিকার আত্মসমর্পণ করে দেওয়া, ওই সংবাদ মাধ্যমের কথা মেনে সেটাই আমাদের পাথেয় বা সেটাই আমাদের উচিত হবে। আপনারাই লিখে জানাবেন। তবে এখানেই শেষ নয়, আমি আপনাদের সামনে আরো একটা রিসার্চের কথা এবারে আপনাদের সামনে উল্লেখ করব। সেখানে স্বরাজ ম্যাগাজিনে একটা মারাত্মক তথ্যের উল্লেখ রয়েছে, একটা রিসার্চ রিপোর্ট। সেই রিসার্চ রিপোর্টটা আমি সংগ্রহ করেছি, একটা পিডিএফ, পনেরো পাতার একটা পিডিএফ। পুরোটা এখনো পড়ার সময় পাইনি, মোটামুটি যেটুকু চোখ বুলিয়ে দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে সেই রিসার্চ রিপোর্টে, Electoral roll inflation in West Bengal, a demographic reconstruction of legitimate voter counts two thousand twenty four, Bidhu Bidhu Shekhar এবং Milan Kumar, August two thousand twenty ফাইভে এটা প্রকাশ পেয়েছে। এইখানে মারাত্মক কিছু তথ্য উঠে এসেছে। এখানে বলা হচ্ছে, এই গবেষণাপত্রটিতে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকায় প্রকৃত ভোটারের তুলনায় প্রকৃত ভোটারের তুলনায় এক দশমিক শূন্য চার কোটি বেশি নাম রয়েছে লিস্টে। এই রিসার্চ রিপোর্ট দাবি করছে যে প্রকৃত যারা ভোটার হওয়ার দাবিদার পশ্চিমবঙ্গে, তার থেকে এক দশমিক শূন্য চার কোটি ফলস ভোটার বা ডাউটেবল ভোটারের নাম রয়েছে as per this research report.
এবং যেটা আমি বললাম আপনাদের সামনে স্বরাজ ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হচ্ছে টোটাল ভোটারের থেকে প্রায় তেরো দশমিক মানে তেরো দশমিক ছয় নয় শতাংশ অর্থাৎ প্রায় চোদ্দ শতাংশ জল ভোটার রয়েছে অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল। এবার কল্পনা করে দেখুন, এই রিসার্চ রিপোর্টটা করা হয়েছে যে জনসংখ্যার বৃদ্ধির হার, মৃত্যুর হার, বয়সভিত্তিক জনসংখ্যার সংগঠন এবং কত পার্সেন্ট লোক এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছে, এই পরিসংখ্যানের ভিত্তিতে এই রিপোর্টটা বলছে যে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে যারা প্রকৃত ভোটার তার থেকে মানে আরো বেশি সংখ্যক ভোটার আমাদের রাজ্যে রেজিস্টার রয়েছে, সংখ্যাটা এক কোটিরও বেশি। এবার আপনাদের একটা মজার তথ্য দিই। গতবার যে দু হাজার একুশ সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার কত ছিল? মোটামুটি আমার যেটুকু ইলেকশন কমিশনের ডেটা থেকে বা উইকিপিডিয়া থেকে যেটুকু আমার কাছে তথ্য আছে, তৃণমূল পেয়েছিল দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়ি ভোট, আর বিজেপি পেয়েছিল দু কোটি আঠাশ হাজার পঞ্চাশ দু কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো দশটি ভোট। প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ ভোটের ডিফারেন্স ছিল এই দুটি রাজনৈতিক দলের মধ্যে। এবার ভেবে দেখুন, যদি ভুয়ো ভোটার এক কোটির কাছাকাছি as per research research report যদি সত্যি হয়, যদি ভুয়ো ভোটারের সংখ্যা থাকে এক কোটির কাছাকাছি, তাহলে তৃণমূল এবং বিজেপির এই যে জয়ের মার্জিন, যেটা প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ, সেটা অচিরেই মুছে যেতে পারে যদি স্বচ্ছভাবে ওই এক কোটি মানে ভুয়ো ভোটারের যে দাবি করা হচ্ছে সেটা যদি সঠিক হয়ে থাকে, নির্বাচন কমিশন SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি সেটাকে বাদ দিতে পারে, তাহলে বুঝতেই পারছেন যে এই যে খেলা হবে স্লোগানটা আদতে চিরকালের জন্য খেলা হয়ে যাবে। তো সেই কারণেই আমি বলছি যে বিরোধীদের এই এত হট্টগোলের কি কোনো প্রয়োজন রয়েছে? সুপ্রিম কোর্টে এখনো কোনো ফাইনাল ভার্ডিক্ট আসেনি, তার মধ্যে পশ্চিমবঙ্গে একের পর এক এই রিসার্চ রিপোর্ট থেকে শুরু করে সংবাদ মাধ্যমের গোপন প্রতিবেদনে যা তথ্য উঠে আসছে, একজন সাধারণ মানুষ হিসেবে কি আপনাকে উদ্বিগ্ন করে না? পশ্চিমবঙ্গের প্রকৃত ভোটার হয়ে কি আপনাকে উদ্বিগ্ন করে না যে প্রত্যেকবার ভোটের লাইনে গিয়ে আপনি যে ভোট দিতে যান তার কোনো মূল্যই থাকবে না যদি এই এক কোটি বা এই রকম অ্যামাউন্ট রিসার্চ রিপোর্ট যেটা বলছে সেই রকম যদি ভুয়ো ভোটার থাকে, তাহলে আপনার ভোটের কোনো কার্যকারিতাই হয় না মশাই। আপনি ভোট দিলেন কি না দিলেন তাতে কিচ্ছু এসে যায় না। তো সেই কারণেই কি আমাদের আরো একবার ভারতবর্ষের পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে মজবুত করার জন্য নির্বাচন কমিশনের পাশেই দাঁড়ানো উচিত বলে মনে করেন না? যদি মনে করেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আর যদি মনে করেন ওই সংবাদ মাধ্যমের বিভ্রান্তকর খবরগুলো শুনে নিজেদের জনমত তৈরি করবেন, সেটাও একান্তই আপনাদের ইচ্ছা। নমস্কার, এখনকার মতো এখানেই।